সিলেটের হরিপুরে সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যৌথ অভিযান চালিয়েছে। অভিযানে সাড়ে তিন কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করা হয়। পণ্যগুলো নিয়ে আসা হয়েছিল অভিনব কায়দায়। মঙ্গলবার বিকালে আটচল্লিশ ব্যাটালিয়নের সদর দপ্তরে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান sylhet ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। তিনি জানান, সোমবার রাতে সিলেটের গোয়াইনঘাট সীমান্ত দিয়ে ভারতীয় কসমেটিক্সের একটি বড় চালান সিলেটে প্রবেশ করেছে। এমন গোয়েন্দা তথ্য ছিল বিজিবির কাছে। চোরাকারবারিরা সীমান্তরক্ষীদের নজর এড়াতে অভিনব পন্থা অবলম্বন করে। তারা একটি ট্রাকে কসমেটিক্স রেখে বালু দিয়ে ঢেকে দেয়। পরে হরিপুর এলাকায় সেনাবাহিনীর সহযোগিতায় অভিযান চালানোর সময় বালুভর্তি ট্রাক দেখে সেটি তল্লাশি করা হয়। এই সময় বেরিয়ে আসে প্রায় তিন কোটি টাকার বিশাল কসমেটিক্সের চালান। চালানটি ইতিমধ্যে জব্দ করা হয়েছে। এছাড়া সীমান্ত এলাকা থেকে ভারতীয় শাড়ি, চিনি এবং বাংলাদেশ থেকে পাচারকালে শিং মাছ ও জব্দ করা হয়। এসব পণ্যের বাজার মূল্য প্রায় পঞ্চাশ লাখ টাকা। Ehiya Ahmed, Sylhetview desk.